আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। সবাই আপনারা অনেকে এখন ব্যস্ত আছেন, যেহেতু এখন রাত হয়ে গেছে বাংলাদেশে, আর আমাদের এখানে এখন বিকাল আর কি তিনটা বাজে, আর তিনটা বাজে বাংলাদেশে প্রায় রাত আটটা বাজে আর কি। আর দেখেন বিকাল থেকে ভিডিও শুরু করে দিয়েছি যে আপনার ভাই মাছ নিয়ে আসছিল, দুপুরে খাওয়া দাওয়া করে তা আপনার ভাই মাছটা পরিষ্কার করে দিয়েছিল, মাছটা পরিষ্কার করে দিয়েছি। এখন আমি মাছটা কাটবো আর দুইটা মাছ রেখে দিব ফ্রাই করার জন্য, কালকা খাওয়ার জন্য আর কি। আজকে ম্যারিনেট করে রেখে দিব, আর বাকিগুলো ফ্রিজে রেখে দিছি মাছটা কেটে, আর এগুলো সব কিছু ম্যারিনেট করে দিছি, সব যা যা মাছ ফ্রাই করতে যা যা মশলা লাগে সব দিয়ে দিছি। আর এখন ফ্রিজে রাখবো, আর এভাবে ম্যারিনেট করে রাখলে মশলা সব কিছু ভিতরে ঢুকে খেতে অনেক মজা হয়, টেস্ট ভালো আসে। আর আমাদের জন্য কাবাব আসবে, এই জন্যে আর আজকে খাবো না, এটা কালকে খাবো। আপনার ভাই বলছে কালকে খাবো, এটা আজকে রেখে দাও। এই জন্য এই যে আমাদের কাবাব চলে আসছে, তান্দুরি চিকেন আর কি, এটা আমরা কেবাব বলি, ইতালিয়ান ভাষায় কেবাব। আর এখানে একটু কয়লা দিয়ে পোড়ানো হয়, আর আমার মেয়েকে দিয়ে দিছি আর শিক কাবাব আর একটা চিকেন। আর আমরা এটা খাবো, আমার ছেলে অলরেডি খেতেছে। এই কাবাবটা খাইতে অনেক মজা হয়। আর বছরের শেষ দিন, এই জন্য সবাই প্রায় আনন্দ করতেছে, এনজয় করতেছে। আমরা দাওয়াত দিছিল, যাই নাই। আর খাওয়া দাওয়া করে যে বিকালে সন্ধ্যা দিকে আর কি, আমাদের এখানে সন্ধ্যা, বাংলাদেশে প্রায় রাত এগারোটা বারোটা বেজে যাবে এখন। আর এই যে দুধের সাথে দিয়ে দিছি এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ আর কিশমিশ ছিল না তাই কাজু বাদাম দিয়ে দিছি। আর এটা জাল দিব, দিয়ে তারপর আমি সেমাইটা রান্না করবো আর কি। আমি সেমাই এটার সাথে দিব না, আলাদা দিব আর কি। বাটির মধ্যে গরম দুধ দিয়ে দিব, দিলে এইভাবে সেমাইটা রান্না খেতে অনেক মজা হয়। এই যে সেমাইটা এখানে ঢেলে দিছি, তারপর দুধটা ভালোভাবে জাল দিব, জাল দিয়ে তারপর এখানে দুধটা দিয়ে তারপর সেমাইটা দিয়ে দিব। দুধটা একটা বলক চলে আসছে, জাল কমাই দিছিলাম, দুধটা পড়ে যাবে। আর এই যে আমার দুধ বলক চলে আসছে, এখন জালটা কমাই দিব, দুধটা আরও জাল দিব ভালোভাবে। দুধ জাল দিচ্ছিল, এই যে ভালোভাবে দুধটা জাল দিয়ে আমি সেমাইটা দিয়ে দিচ্ছি, দুধ দিয়ে দিচ্ছি আর কি। তো এইভাবে একটু ভিজা ভিজা হবে, এটা আরও দশ পনেরো মিনিট থাকবে, থেকে তারপরে দুধটা একটু ভালো টানবে। আর যতটুকু দুধ থাকার থাকবে, ভিজা ভিজা খাইতে একটু ভালো লাগে আর কি। আপনার ভাই এভাবে আর খেতে অনেক পছন্দ, এইভাবে রান্না করে দিই আমি। আর এইভাবে সেমাইটা খেতে অনেক মজা হয়। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, ভালো লাগবে। আমার মাইয়ার দুষ্টামি আর ছেলে দুষ্টামি দুজন এক হইলে এই যে ঝগড়া লাগবে, আবার মিলবে। এই যে দুষ্টামি কর না, আপুর সাথে দুষ্টামি করো। হ্যাঁ, আপুর সাথে দুষ্টামি করতে ভালো লাগে। আমি যে সেমাই রান্না করবো, দুধ জাল হইতাছে, আর আমার ছেলে মেয়ে এখানে বসে খেলাধুলা করবে। হ্যাঁ, দুষ্টু হয়ে গেছো তুমি। আমো দুষ্টুমি করো না ভাইয়ার সাথে। হুজাইফা করছে, হুজাইফা তুমি এগুলো করছো কেন? এগুলো কাত্তার মধ্যে ফেলাই দাও। কেন না, এগুলো খেলে না, এগুলোতে কাটতে ফেলাই দাও। তোমার না খেলনা আছে?
এগুলো খেলনা দিয়ে খেলে, এগুলো তো কাটতা।
কিন্তু কাটতে দিয়ে তো একটা কিছু বানাইতে পারবো।
কি বানাইবা?
ওইখানে যে বল দিতে আছে।
আমার ছেলেটা বেশি দুষ্টামি করে। মেয়ের কম প্রীতি নাই, হোমওয়ার্ক করা শেষ হয়ে গেছে, এর জন্য একটু খেলাধুলা করতেছে। এটা কি বানাইতেছ আম্মু?
এখানে যে প্রিন্সিপাল থাকে।
কি এটা?
কাস্তেল্লো।
কাস্তেল্লো এটা মানে কি?
এটা হলো একটা বড় বাসা। আর
আব্বু এটা আপু বানাইতেছে, ভেঙে ফেলতেছ। আর আমার ছেলেটা দুষ্টামি, ওর বোন এটা বানাইতেছে আর এটা খেল এই ভেঙে ফেলতেছে, আর এখানে বল দিয়ে দিবে।
না
থাক, দেখ দেখ খেলো, রাগ করে না।
যাও যাও
কে মারছে তোমারে? কেন কান্দো কেন তুমি? আপুর সাথে জোকারে করো, খেলো।
না
হুম, দেও দেও আমার, দেও দেও খেলো, দেও। থাক থাক, পাইয়া তো করতেছে, তুমি তো পারো, তুমি তো গ্রাম হয়ে গেছো না। আর হোজা হতো পিক করলো। আমার মেয়ে বাংলা কথা বুঝে না, তাই তেলেন বলতে হয়। আর মাঝে মাঝে বাংলা কথা বলি শেখার জন্য, জানার জন্য আর কি।
Saturday, Sabato, Sunday, Domenica.
কি Italian একটা হিস্টোরি বলবে আমার, বলো তো ইতালিয়ান হিস্টোরি।
Eh, এর নাম হলো Riccioli d'Oro.
আচ্ছা,
Riccioli d'Oro era una bamba, una bambina brava, però anche birbantella. E un giorno va in giardino, però sta lì ferma e anche l'impalato.
hmm
Pensava che come sarebbe essere in fondo al bosco. La mamma dice: Riccioli d'oro, Riccioli d'oro, non andare in bosco, è troppo pericoloso. Però Riccioli d'oro non ascoltò e va via nel bosco. C'erano tre orsi nella casetta piccola. Chiamavano papà orso il più grande, mamma orsa la media e il baby orso il più piccolo di tutti. E la mamma preparò un brodo e il baby orso dice: mamma, questo brodo è troppo caldo, possiamo andare per fare un giro e così si raffredda? Mamma orsa dice sì. E Riccioli d'Oro va nella casetta piccola che dice: toc toc, c'è qualcuno? Però Aprì la porta e così non c'era nessuno. Dice: ho un gran fame, voglio mangiare un, una cosa. Uh, ci sono dei brodi. Dice: questo, questa zuppa è troppo calda e questa zuppa è troppo fredda. Questa zuppa è perfetta, lo mangio tutta. E dice: sono stanca, ho voglia di sedermi un po'. Questa sedia è troppo dura e questa sedia è troppo morbida. Questa sedia è perfetta. E boom! Si rompe la sedia. Ho detto, Riccioli d'oro dice: sono stanco, ho voglia di fare un pisolino. Va nella terza cameretta, così dice: questo letto è troppo scomodo e questo letto è troppo soffice e questo letto è perfetto. E si addormentò. I tre orsi stavano arrivando nella loro casa e vedo che la loro zuppa era una assaggiata. La mamma orsa e il papà orso dice: la mia zuppa era stata mangiata. E Baby Orso dice: la mia è stata mangiata tutta, e piangiò. E, di, e la mamma orsa e il papà orso dicono, e Baby Orso dice: la mia sedia è rotta. E vanno nella terza cameretta i tre orsi e vanno a vedere: il mio letto è stato schiacciato, pure il mio, e il mio c'è una bambina. E la bambina si svegliò e dice:
বলো।
che paura, ci sono degli orsi. E va via nella sua casa. Fine.
Grazie, molto brava. অনেক সুন্দর হয়েছে আম্মু তোমার স্টোরিটা। আর আমার মেয়ে স্টোরিটা কীভাবে বললো, আর এক গরম ঠান্ডা সব কিছু মিলে বলছে আর কি।
আমি তো স্কুল শুনছি আমরা।
আচ্ছা, আর আমার ছেলেটা দুষ্টামি দেখেন, এই যে আমার ছেলেটা দুষ্টামি, সাইকেলে ওঠার জন্য সে নেই সাইকেলে বাবু এইভাবে উঠে না, শোনা আম্মু বসাই দিব এখানে, দাঁড়াও। দেখেন দুধ টেনে গেছে, আর যতটুকু ভিজা থাকে থেকে গেছে। এইভাবেই সেমাই খেতে অনেক মজা হয়। আর সেমাইটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার ছেলেটা সাইকেল চালার জন্য এত যুদ্ধ করতেছে, সে চালাতে পারতেছে না, আর আমার মেয়ে সাহায্য করতেছে। আমি বলতেছি তোমার বাইকে সাহায্য করো সাইকেল চালার জন্য, আর আমার মেয়ে এগুলো করতেছে ওর বাইকে হাসি খুশি রাখার জন্য। আর ছোটো বাইরে এরকমই বড় বোনের কাছে আবদার করেই। আর ভিডিওটা এমন যতই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অগ্রিম সবাইকে হ্যাপি নিউ ইয়ার, সবাইকে সুস্থ থাকার জন্য, ভালো থাকার জন্য। আল্লাহ।